গাজায় হামলার মধ্যেই নতুন ঘোষণা ইসরায়েলের। গাজা শহর দখলের প্রচেষ্টা জোরদার করছে ইসরায়েল। সে সঙ্গে নতুন এক ঘোষণা দিয়ে আলোচনায় এসেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তারা দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসে একটি নতুন মানবিক অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। শনিবার the Times of Israel জানায়, এই অঞ্চলে ফিল্ড হাসপাতাল, সুপেয় পানির পাইপলাইন, খাদ্য, তাঁবু, ঔষধ ও চিকিৎসা সরবরাহের অবিচ্ছিন্ন প্রবাহ থাকবে। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সাথে সমন্বয় করে এসব করা হবে। আইডিএফ জানিয়েছে, এই প্রচেষ্টাগুলো উত্তর গাজায় তাদের ক্রমবর্ধমান আক্রমণের সাথে সমান্তরালভাবে অব্যাহত থাকবে। এই ঘোষণাটি আসে যখন সামরিক বাহিনী বেসামরিক নাগরিকদের গাজা শহর থেকে দক্ষিণে সরে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। ইসরায়েল বলছে, সৈন্যরা হামাসের অবশিষ্ট শক্ত ঘাঁটিগুলো দখল এবং শেষ পর্যন্ত শহরটি জয় করেই ছাড়বে। এজন্য হামলার তীব্রতা বাড়তে পারে। সৈয়দা ফারিয়া, সমযুগ।